খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। আল্লাহ নবীর দুশ্মন ওরা কাদিয়ানি সম্প্রদায়, মুসলমানের ঈমান নিয়ে লুকোচুরি খেলতে চায়। আল্লাহ নবীর দুশ্মন ওরা কাদিয়ানি সম্প্রদায়, মুসলমানের ঈমান নিয়ে লুকোচুরি খেলতে চায়। তাকবীর ওই ধ্বনি দিয়ে জোর কদমে সামনে যাও, তাকবীরের ওই ধ্বনি দিয়ে জোর কদমে সামনে যাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। ইহুদি ওই খ্রিস্টানদের সৃষ্টি কাদিয়ানি, বিশ্ব নবীর চেহার নিয়ে করে টানা টানি। ইহুদি ওই খ্রিস্টানদের সৃষ্টি কাদিয়ানি, নবুয়াতের চেহার নিয়ে করে টানা টানি। ওই হারামির বাচ্চাদেরই, ওই হারামির বাচ্চাদেরই জুতার মালা পরিয়ে দাও, ওই হারামির বাচ্চাদেরই জুতার মালা পরিয়ে দাও। শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও। শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটাকে বিলিয়ে দাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও। আল্লাহ নবীর দুশ্মন ওরা কাদিয়ানির সম্প্রদায়, মুসলমানের ঈমান নিয়ে লুকোচুরি খেলতে চায়। আল্লাহ নবীর দুশ্মন ওরা কাদিয়ানির সম্প্রদায়, মুসলমানের ঈমান নিয়ে লুকোচুরি খেলতে চায়। তাকবীরের ওই ধ্বনি দিয়ে জোর কদমে সামনে যাও, তাকবীরের ওই ধ্বনি দিয়ে জোর কদমে সামনে যাও। শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও, শহীদ হয়ে জান্নাতের টিকিট নিয়ে নাও।